যতো রকমের ঈমান ধ্বংসকারী ফতোয়া ডেলিভারি হয় ওই দেশের নাম হলো আপনার বাংলাদেশ। তো সুতরাং আজ বর্তমান সময় আমাদের ঘরে দু চারটে করে যুবক এদিক ওদিকে চলে যাচ্ছে ও বাংলাদেশের মৌলবীর বক্তব্য শোনার পরে। জি, ও দেশি মৌলবীর বক্তব্য শুনে না, ওকে বিদেশি ভালো লাগে। তো বিদেশি মৌলবীর বক্তব্য শুনে শোনার পরে নিজের ঈমান আমলকে ও ধ্বংস করতেছে। তো এই বাংলাদেশে একটা মৌলবী আপনারা চিনে রাখবেন, ও হচ্ছে আহলে হাদিস ওয়াহাবিদের নেতা, ওর নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। নাম শুনেছেন অনেকে? নাম নিয়ে আপনাকে জানিয়ে দিই, কত বড় খাতারনাক কথা বলেছে আপনি জানেন? বলছে কিয়ামতের মাঠ যেই দিন সংগঠিত হবে, যেই দিন মানুষের হিসাব নিকাশ হবে, আমার নবী নাকি বলে মিজানের পাল্লায়, মিজানের পাল্লা বলতে যেখানে মানুষের নেকি এবং বদি ওজন করা হবে, বুঝছেন কথা কি আমার? ওই জায়গাতে নাকি আমার নবী বলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে যে আমার নেকির পাল্লা ভারী হয় না গুনার পাল্লা ভারী হয়। বলেন বগটুইয়ের মুসলমান, আমার নবীর গুনাহ ছিল, আমার নবীর পাপ ছিল, আমার নবী জীবনে গুনাহ করেছে? তাইলে যেই ব্যক্তি বলল যে আমার নবীর গুনার পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, ওকে খাদিম জুতিয়ে দিয়ে জুতাইনের দরকার আছে না নাই? এই জোরে বলেন না। এমন মাথা গরম হয় যে মনে হয় যে একাধ মুখটা তোর দাঁত মুখ ভেঙে ফেলে দিই নাকি? কারণ ও আমার নবীর বিরুদ্ধে বলেছে, আমার বিরুদ্ধে বললে আপত্তি নাই, আমার আমাকে গালি দিলে আপত্তি নাই, কিন্তু আমার নবীর বিরুদ্ধে বললে মানা যাবে যাবে না। তো বলেছে আমার নবী নাকি কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাতে, পাল্লার গোড়াতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে যে আমার নেকির পাল্লা ভারী হয় না আমার বদির পাল্লা ভারী হয়। ওরে কানা দাজ্জাল, তুমি হাদিস বুঝোনি, তুমি হাদিস পড়োনি। মুসলিমের মধ্যে হাদিস এসেছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন কিয়ামতের ময়দান সংগঠিত হবে, নাফসি নাফসির আলাম হবে, আজকে বাপ ছেলেকে দেখে পালাবে, ছেলে বাপকে দেখে পালাবে, মা তার সন্তানকে দেখে পালাবে, বিবি স্বামীকে দেখে পালাবে, স্বামী বিবিকে দেখে পালাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন মুহূর্তে ভয়ঙ্কর দিনে আপনাকে আমরা কোন জায়গায় তালাশ করব, আপনাকে কোন জায়গায় খুঁজব? তো আমার দয়ার নবী, আমার রহমতের নবী, আমার মায়ার নবী বলে, ও আমার সাহাবীরা শোনো, সর্বপ্রথমে তোমরা আমাকে মিজানের পাল্লার পাশে খুঁজবে।
একটু জোরে হবে না? বললেন আমাকে মিজানের পাল্লায় খুঁজবে। মিজানের পাল্লার পাশে নবী কেন যাবেন? এই কারণে যাবেন, নবীর যখন গুনাহগার উম্মতের আজকে নেকিকে আর বদিকে ওজন যখন করা হবে, তো নবীর কোন গুনাহগার উম্মতের বদির পাল্লা, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে আমার আনিসে বেকাসা সাজ্ঞে কাউনমাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে ওলি হাম গরিবকে হামি আমার রহমাতাল লিল আলামিন পয়গম্বর নিজের রহমতের নেগা দিয়ে আজকে ওই গুনাহগার উম্মতের বদির পাল্লাকে কম করে দিয়ে নেকির পাল্লাকে ভারী করে দিবেন মুসলমান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আজকে ও নবী মুস্তাফা তারা যার বিরুদ্ধে লাগে, তারা যার বিপক্ষে বলে, হাই হাই ও নবী আমার এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য কোন মুহূর্তে উম্মতকে ভুলে থাকেন নাই। আজ আপনাকে বলি, নবী যখন নূর অবস্থায় ওই সময়তেও আজকে উম্মতের নাজাত চেয়েছে। নবী মায়ের পেটে, এরপরে উম্মতের নাজাত চেয়েছে। নবী আমার দুনিয়াতে জন্মগ্রহণ করছেন, এরপরেও দুনিয়াতে আসার পরে পরে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছেন মুসলমান। আজ ও নবী আমার এক সেকেন্ডের জন্য ওই গুনাহগার উম্মতকে ভুলে থাকেন নাই। নবী আমার উম্মতের জন্য মক্কাতে মার খেয়েছেন, নবী উম্মতের জন্য আজকে তায়েফের ময়দানে পাথরের আঘাত খেয়েছেন, নবী আমার উম্মতের জন্য উহুদের প্রান্তরে আজকে দান দান শহীদ করিয়েছেন, নবী আমার উম্মতের কারণে একাধিক কষ্ট জুলুম সিতামের আজকে শিকার হয়েছে। এক সেকেন্ডের জন্য নবী আমার উম্মতকে ভুলে থাকেননি বলেন সুবহানাল্লাহ। এক সেকেন্ডের জন্য নবী আমার এ উম্মতকে ভুলে থাকেননি। এমনকি যেই দিন নবী আমার মেরাজ শরীফে দেখেছেন, বলেন সুবহানাল্লাহ। মা বোন আপনি একটু ধ্যান দিয়ে শ্রবণ করেন, যেই দিন নবী আমার মেরাজ শরীফে যাবেন, চিন্তা করেন মুসলমান বগটুইবাসী, আজকে যদি একটা ছেলের বিবাহ যদি আরম্ভ হয় বাড়িতে, বিবাহ যদি শুরু হয়, তো বাপ যদি বিশ বছর আগে মারা যদি যায়, তো ওই বিশ বছর আগে মরে যাওয়া বাপের বেটার যদি বিবাহ যেই দিন হবে, ওই দিন বেটাতে বাপকে ওই রকম স্মরণে রাখে না, রাখে ভাই? চিন্তা করে, আজ তো আমার বিবাহ, আজ আমি দুলহা সেজেছি, কত আনন্দ ফুর্তি লে ভাই, কত আনন্দে থাকে, মজমস্তিতে থাকে। কিন্তু যেই দিন আমার রহমতের নবী, আমার দয়ার নবী আজকে মেরাজের দুলহা হয়েছে, নবী আমার মেরাজে যেতেছেন, আল্লাহর সঙ্গে দিদার করবেন, আল্লাহর সঙ্গে দেখা হবে। হযরতে জিবরিল আমিন হাজির, মিকাইল হাজির, ইসরাফিল হাজির, ইসরাইল হাজির, সত্তর হাজার ফেরেশতা আজকে নবীর নিকটে হাজির। নবী যখন আমার মেরাজে বের হচ্ছেন, ওই সময়তে আমার নবীর দুই চোখ দিয়ে পানি ঝরতেছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আমিন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আনন্দের দিন, খুশির দিন, আজকে এত আনন্দের মজমস্তির দিন যে আজ আপনি হয়েছেন মেরাজের দুলহা। বলেন সুবহানাল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই চোখে পানি কেন, আপনি কান্না কেন করতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি খিদমতে কোনো কমতি হয়ে গেল, এই কারণে কান্না করতেছেন? নবী আমার বলেন, জিবরাইল, এই কারণে আমি কান্না করি না, এই কারণে চোখে পানি নাই। ও জিবরাইল, একটু আগে তুমি বললে না যে কিয়ামতের ময়দানে পুলসিরাতের একটা রাস্তা হবে, যে রাস্তা দিয়ে আমার প্রত্যেক উম্মাত উম্মাতানিকে পার হতে হবে, যে রাস্তা হবে চুলের চাইতো পাতলা, ব্লেডের চাইতো ধারালো। ও জিবরাইল, আমার চিন্তা হয় আমার নাজুক উম্মত, আমার গুনাহগার উম্মত, আমার কমজোর উম্মত, আমার জয়ীফ উম্মত ওই রাস্তা দিয়ে কেমন করে পার হবে, এই জন্য চোখ দিয়ে জল ঝরতেছে। তো সঙ্গে সঙ্গে মল্লেমুল মালাইকা তাইরে সিদরা হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, যেই দিন আজকে আপনার উম্মাত উম্মাতানি ওই পুলসিরাতের রাস্তা দিয়ে যেই দিন পার করবে, আমি জিবরাইল ওই রাস্তাতে নিজের পাংখাকে বিছিয়ে দিব। মুসলমান একটু জোর করে বলে দেন, বলে ওই রাস্তাতে আমি পাংখাকে বিছিয়ে দিব। তো নবী আমার মেরাজে যাওয়ার সময়তে উম্মতকে ভুলতে পারেন। এরপরে নবীর যখন আমার ইন্তেকাল হলো, নবী যখন দুনিয়া থেকে বিদায় নিতেছেন, নবী যখন দুনিয়া থেকে যেতেছেন, নবীর শেষ গোসল দিয়েছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। নবীর ইন্তেকালের পরে আমার নবীর শেষ গোসল দিয়েছিলেন হযরতে আলী। তো হযরতে আলী বলেন, আমার নবীর শেষ গোসল যখন আমি দিলাম, গোসল দেওয়ার পরে আমার নবীকে যখন কবরে নামানো হচ্ছে, আমার নবী মুস্তাফার চোখের পলকের উপরে এক ফোঁটা পানি আটকে ছিল। আমি চিন্তা করলাম, নবীর চোখের পলকে পানি, পানিটা কেমন করে রাখতে পারি? হযরতে আলী বলেন, ওই পানিকে চুষে নেওয়ার জন্য আমি যখন মস্তককে নিচে করলাম, তো কসম খোদার আমি দেখলাম আমার নবীর ঠোঁট মুবারক হিলতেছিল। বলে আমার নবীর ঠোঁট মুবারক হিলতেছিল। আর ওই মুহূর্তে আমি কান লাগিয়ে শুনলাম, তা আমার নবী মুস্তাফার ঠোঁট মুবারক দিয়ে হিলতেছে আর আওয়াজ বের হতেছে, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। এ আছি জানে মোহতারাম, তাহলে বোঝা গেল ও নবী মুস্তাফা মায়ের পেটে উম্মাতি উম্মাতি করেছে, দুনিয়াতে জন্মগ্রহণ করে উম্মাতি উম্মাতি করেছে, মক্কা ধাত্রীতে উম্মাতি উম্মাতি করেছে, মদিনার ধাত্রীতে উম্মাতি উম্মাতি করেছে, যুদ্ধের ময়দানে উম্মাতি উম্মাতি করেছে, রমজান মাসে উম্মাতি উম্মাতি করেছে, মেরাজের রাত্রে উম্মাতি উম্মাতি করেছে। এমনকি এখন পর্যন্ত আমার নবী মুস্তাফা মদিনাতে শুয়ে শুয়ে গুনাহগার উম্মতের জন্য কান্না করতেছে মুসলমান। এই জন্য তো আমার আলা হযরত আজিমুল মারতাবাত কানজুল কারামাত আমার আলা হযরত বলেন, আল্লাহ কিয়া জাহান্নাম আভি নাসাদ হোগা, আল্লাহ কিয়া জাহান্নাম আভি নাসাদ হোগা, রো রো কে মুস্তাফা নে দরিয়া বাহা দিয়া। একটু জোর করে বলে দেন সুবহানাল্লাহ। তো আমার এই নবী এক মুহূর্তের জন্য নিজের উম্মতকে ভুলে থাকেননি, সর্ব অবস্থায় নবী আমার এই উম্মতকে মনে করেছেন। হে হাজী জানে মোহতারাম, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? ঘুম আসছে না তো? একবার জোরে সুবহানাল্লাহ বলেন দিনি, আর একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। এ আজি জানে মোহতারাম, নবী আমার কেমন উম্মতের জন্য কান্না করেছে, এক মিনিট আপনাকে বলি। হঠাৎ নবীকে আমার মদিনা শরীফে পাওয়া যেতেছে না। আর এই রকম সাহাবীদের আলাম ছিল যে নবীকে যদি আমার এক মুহূর্ত না দেখতে পেতে তো তিনাদের চোখের ঘুম উড়ে যেত মুসলমান। নবীকে যদি এক মিনিট না দেখতে পেতেন তো সাহাবীদের চোখের ঘুম হারাম হয়ে যেত যে নবী কোথায় আছে। নবীর আমার যখন ইন্তেকাল হলো, সমস্ত সাহাবীদের অবস্থা খারাপ। সবচাইতে বেশি অবস্থা খারাপ হয়েছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা। নবীর ইন্তেকালের পরে হযরতে বেলাল মদিনার গলি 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 খুঁজে বেড়াতেন, আমার নবী কোথায়, আমার নবী কোথায়। হঠাৎ আবু বাকারকে বলতেছেন, ভাই আবু বাকার, আর মদিনাতে আমি থাকবো না, মদিনা থেকে চলে যাব। তো বলে, কেন ভাই বেলাল, কি হয়েছে, কোন জিনিসের কমতি, কি লাগবে বলো? বলে, ভাই আবু বাকার, আজ আমার জীবন থেকে এমন একটা জিনিস হারিয়ে গিয়েছে, তুমি আবু বাকারও পূরণ করতে পারবে না। বলে, ওগো ভাই আবু বাকার, আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম, আমার আজান শুনে আমার নবী নামাজে আসতো, কিন্তু আজ আমি আজান দিলে আমার নবী নামাজে আসে না। ও ভাই আবু বাকার, আমি আর মদিনাতে থাকবো না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ ছেড়ে চলে গিয়েছিলেন মুলকে শাম। অনেক দিন পরে মুলকে শামে থাকার পরে একদিন হঠাৎ রাত্রিবেলাতে আমার নবীকে হযরতে বেলাল স্বপ্নে দেখতেছেন। বলেন সুবহানাল্লাহ।
দেখতেছেন, বলে বেলাল দীর্ঘদিন হয়ে গেল আমার জিয়ারতে আসবে না, আমার জিয়ারতে আসো না, কি ব্যাপার? বলেন মুসলমান, এই রকম স্বপ্ন কোন ব্যক্তি দেখলে বাড়িতে থাকতে পারবে? থাকা সম্ভব হবে? হযরতে বেলাল পরের দিন সকালবেলায় সমস্ত জিনিসপত্র গুটিয়ে নিয়ে মুলকে শাম থেকে মদিনার পথে তিনি চলে আসলেন। মদিনাতে যখন পৌঁছালেন, সমগ্র মদিনাবাসী বেলালকে ঘিরে ধরলেন, বেলাল অনেক দিন হলো তোমার আজান শুনিনি, একবার আজানটা দিয়ে শোনাও না, একবার আজানটা দাও না। কিন্তু হযরতে বেলাল আজান দিতে রাজি হয় না, আমি আজান দিব না। কিন্তু নাবির নওয়াসা হযরতে ইমাম হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই আসার পরে বলে, ভাই বেলাল, সবাই যখন আজান দিতে বলতেছে তো একবার আজানটা দিয়ে সবকে শুনিয়ে দাও। হযরতে বেলাল আর নবীর নওয়াসার কথাকে কাটতে পারলেন না, আজান দিতে আরম্ভ করলেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যেমনই আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, সঙ্গে সঙ্গে হযরতে বেলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে মিনারের উপর থেকে নিচে বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। বেলালের জ্ঞান যখন আসলো, জিজ্ঞাসা করা হলো, বেলাল তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে বেহুশ হয়ে পড়লে কেন? বলে শোনো, আমি এর আগে যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, আমার নবী মুস্তাফাকে আমি সামনে দেখতে পেয়েছি। আজ বলার পরে আমার নবীকে দেখতে পেলাম না, আমার নবী এলো না। এ আজি জানে মোহতারাম। তো এই রকম ছিল সাহাবী রাসূলদের আজ আলাম, যে নবীকে যদি এক সেকেন্ড দেখতে না পেতেন তো তিনাদের চোখের ঘুম উড়ে যেত। তো মদিনাতে নবীকে আমার তিন দিন পাওয়া যেতেছে না। কোথায় নবী গিয়েছে? সাহাবায়ে কেরাম খুঁজতে আরম্ভ করলো নবী কোন দিকে গিয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দু পা এক পা দু কাপ করে কোন জঙ্গলের দিকে চলতে আরম্ভ করলেন, পাহাড়ের ধার দিয়ে। যাওয়ার পরে দেখতেছেন যে একজন রাখাল ছাগল চড়াতেছে। তো হযরত আবু হুরায়রা জিজ্ঞাসা করলেন যে ভাই রাখাল, তুমি কি এই দিক দিয়ে আমাদের নবীকে যেতে দেখেছো? তো বলে তোমাদের নবীকে তাকে তো চিনি না, তবে এই জঙ্গলের পাশে পাহাড়ের নিচে একজন ব্যক্তি আজ তিন দিন থেকে সেজদাতে পড়ে শুধু উম্মাতি উম্মাতি করে কান্না করতেছে, আর ওর কান্নার কারণে আমার ছাগলগুলা পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। মুসলমান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এমন দর্দ এবং কষ্ট নিয়ে কান্না করতেছে, আর তিন দিন থেকে আমার ছাগলগুলি নিজের খানা দানা ছেড়ে দিয়েছে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি এক পা দুপা করে যাওয়ার পরে দেখতেছি যে আমার রাসূলুল্লাহ আজকে সেজদায় পড়ে ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি উম্মতি করে কান্না করতেছে।
বলে আমার নবীর নিকটে যাওয়ার পরে হাত দিলাম, নবী আমার মাথা তুলে না। একের পর এক সাহাবায়ে কেরাম আসে, কেউ মাথা উঠায় না, উঠাতে পারে না। শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম বলল যে নবীর সিজদা থেকে মাথা যদি কেউ উঠাতে পারে তো একমাত্র নবীর বিটি হযরতে ফাতেমা পারে। মুসলমান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে একমাত্র নবীর বেটি ফাতেমা ছাড়া কেউ পারবে না। বলে ফাতেমাকে ডেকে নিয়ে এসো, নবীর লাখতে জিগার, নবীর নূরে নাজার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজকে ডেকে নিয়ে আসা হলো। হযরতে ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাথা উঠান। নবী যখন উঠাবে না, হযরতে ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি মস্তক না উঠান, আপনার বেটি ফাতেমা বলতেছে আমিও সেজদায় পড়ে যাব, কিয়ামত না হওয়া পর্যন্ত আমিও মস্তক উঠাবো না মুসলমান। তো নবী আমার এক সেকেন্ডের জন্য এই উম্মতকে ভুলে থাকেননি। তো এইবার নবী আমার বললেন যে আমাকে সর্বপ্রথম খুঁজবে মিজানের পাল্লার পাশে, মিজানের পাল্লার পাশে আমাকে তোমরা তালাশ করবে। এরপরে বললেন ইয়া রাসূলুল্লাহ ওখানে যদি না পাই, তো নবী আমার বললেন দ্বিতীয় জায়গা আমাকে পুলসিরাতের পাশে খুঁজবে। সুবহানাল্লাহ বলেন। বলে ইয়া রাসূলুল্লাহ ওই জায়গাতেও যদি না পাই, তো বলে তোমরা আমাকে হাউজে কাউসারের নিকটে খুঁজবে। এই তিন জায়গাতে তোমরা আমাকে খুঁজবে, আমাকে পেয়ে যাবে। এ আচিচানে মুহতারাম, নবী আমার কিয়ামতের ময়দানে ফেল ফেল করে চেয়ে থাকবে না, বরং সর্বপ্রথম আমার নবী মুস্তাফা নিজ রওজায় আকদাস থেকে উঠবেন এবং সর্বপ্রথম আমার নবী মুস্তাফা আজকে জান্নাতের দরজাকে খুলবেন। মুসলমান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আজি জানে মোহতারাম, সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে, সমগ্র মানুষ একটা গিরো তৈরি হবে, দল তৈরি হবে। তারা দল তৈরি হওয়ার পরে কঠিন সময়ের তারা মোকাবিলা করবে, কোথায় যাব কি করব। সমস্ত মানুষ একত্রিত হয়ে সর্বপ্রথমে হযরতে আদম আলাইহিস সালামের নিকটে যাবে। যাওয়ার পরে বলবো, গো আদম শফিউল্লাহ, আল্লাহ আপনাকে বিনা বাপ এবং মায়ে পৃথিবীর বুকে তৈরি করেছেন, আপনাকে পৃথিবীর বুকে আল্লাহ সর্বপ্রথম পাঠিয়েছে। তো ওগো আদম শফিউল্লাহ, আজকের এই কঠিন দিনে আপনি আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে চলেন। হযরতে আদম আলাইহিস সালাম বলবেন, ইলা গায়রিহি, আমি পারবো না, নূহ নবীর কাছে চলে যাও।
সব মানুষ চলে যাবে হযরতে নূহ নবীর নিকটে। যাওয়ার পরে বলবো, গো নূহ নবী, তুমি চল্লিশ দিন নৌকাতে প্লাবনে প্লাবনে ঘুরেছো, আজ এই কঠিন মুহূর্তে তুমি আমাদেরকে সাফায়াত করো। নূহ নবী বলবে, ইলা গায়রিহি, তুমি চলে যাও হযরতে ইব্রাহিম নবীর কাছে। সমগ্র মানুষ চলে যাবে ইব্রাহিম নবীর কাছে। যাওয়ার পরে বলবে, ইব্রাহিম নবী, তোমাকে আল্লাহ এক নয় দুই নয় একাধিক বার পরীক্ষা করেছে, আর প্রত্যেক পরীক্ষাতে তুমি পাস করেছো, তা আজকের কঠিন দিনে তুমি আমাদেরকে সাহায্য করো। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষ ইব্রাহিম নবীর কাছে যাবে। এই পৃথিবীর বুকে যতজন নবী এসেছেন তার মধ্যে সবচাইতে বেশি আল্লাহ পাক পরীক্ষা করেছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে। বলেন সুবহানাল্লাহ। একাধিকবার হযরতে ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষাতে ফেলেছে। এর মধ্যে হযরতে ইব্রাহিম নবীর সাথে একবার যুদ্ধের চ্যালেঞ্জ হয়েছিল বাদশা নমরুদের। যুদ্ধের চ্যালেঞ্জ, নমরুদের পেছনে চল্লিশ লাখ বাহিনী যুদ্ধের ময়দানে, আর ইব্রাহিম নবী একাই, কেউ নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তিনি চিন্তা করলেন, হ্যাঁ গো আল্লাহ, সবাই নমরুদের দিকে, আমার পক্ষ থেকে হু নাই, আল্লাহ আমার কি হবে? তা আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি চিন্তা করছো কেন? ওর পেছনে আছে চল্লিশ লাখ আর তোমার পেছনে আমি আল্লাহ রয়েছি। বলে তোমার পেছনে আমি আল্লাহ রয়েছি। বলে ইব্রাহিম দেখতে থাকো আমি আল্লাহ কি ঘটাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কিছুক্ষণ পরে বলে, ইব্রাহিম আকাশের দিকে তাকাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যেমনই আকাশের দিকে তাকালেন, মাঝে মাঝে আঁধি ঝড় আসে না ভাই, আঁধি ঝড় বুঝেন তো, আঁধি, এমন আঁধি ঝড় আসে মাঝে মাঝে গোটা চারিদিক অন্ধকারে ঘুটঘুটে হয়ে যায়, কিছু চোখে দেখা যায় না। তো ওই রকম চারিদিক অন্ধকার হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে লক্ষ লক্ষ মশা নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। এই মশা আল্লাহ নাজিল করলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম চিন্তা করিও না, আমার এক একটা মশা অ্যাটম বোমার মতো কাজ করবে। বলে আমার এক একটা মশা অ্যাটম বোমার মতো কাজ করবে। এইবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যুদ্ধ যখন শুরু হলো, একটা করে মশা উড়ে যায় আর নমরুদের একটা করে বাহিনীকে কামড়ার ওখানে পটল তুলে নেয়। এর মধ্যে একটা ন্যাংড়া মশা ছিল, ওর কাজ কাম নাই, টুক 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 করে চলছে। তো আল্লাহকে বলছেন, হ্যাঁ গো আল্লাহ, যাদের পাখা মাখা ভালো ছিল ওরা তো সব গেজে কামড়ে নিলি, তো আমার পাখা নাই, চলতে পারছি না, ন্যাংড়া খুঁড়া মানুষ, তো আল্লাহ আমার কোনো কাজ নাই। আল্লাহ বললেন, দাঁড়া, তোকে দিয়ে সবচাইতে আমি বড় কাজ করাবো। আল্লাহ বললেন, যাই দেখ নমরুদ পালাচ্ছে না, ধর নমরুদকে তুই। আল্লাহ বলছেন, ধর নমরুদকে। নমরুদের লাখের গুড়াতে যে বস, যেমন ওই মশাটা টুক করে নমরুদের নাকের গুড়াতে, একেবারে আল্লাহ একটা হালকা বাতাস চালালো আর ওই নাক দিয়ে ন্যাংড়া মশা ঢুকে গেল খোদাদ্রোহী নমরুদের মগজের ভিতরে।
ঢুকিয়া যাওয়ার পর ওর মগজকে কামড়ায় আর ওর মগজে ব্যথা করে। তখন এই যুগে তো ডাক্তার, ওই যুগে ছিল হাকিম কবিরাজ, নাকি বাবা জীবন? ওই যুগে হাকিম কবিরাজ ওর মাথায় ব্যথা করে। পৃথিবীর যত বড় বড় হাকিম ছিল, কবিরাজ ছিল, সবকে ডাকা হলো। নমরুদের কষ্ট হয়েছে, আয় তাড়াতাড়ি, সব সব এক জায়গায় হলো। কি করা যায়, কি করা যায়, কি করা যায়, একের পর এক করতে করতে কেউ অসুখ ভালো করতে পারে না। আপনার একটা কবিরাজ এলো, আসার পরে বললে যে এক কাজ কর, নমরুদের মাথায় মারতো। তো যেমনই মাথায় টুকটুক করে জুতিয়ার বাড়ি মারে আর মশাটা একদিকে সাটিয়ে যায়, তখন হালকা ভালো লাগে। তখন নমরুদ বলছে, হ্যাঁ এই ডাক্তারে ভালো কাজ করছে, ইয়ার কাজ হচ্ছে, আমার আর ব্যথা করে না। তখন কবিরাজে বললে, এক কাজ করো, তোমার মাথায় মারার লেগে তুমি একটা পাট রেখে দাও। একটা লেবার লাগায় লাগানো হলো যে ওর কাজ হচ্ছে খালি নমরুদের মাথায় খড়ম দিয়া মারা। শেষ পর্যন্ত এই নমরুদকে এই জুতিয়ে দিয়া মারতে মারতে তার মগজ ফেটে বাড়িয়ে এই নমরুদ পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে গেল। মুসলমান, তো আপনার নিকটে আরজ করি, তো সব মানুষ ইব্রাহিমকে বলবে, ইব্রাহিম তুমি এক কাজ করো, আজ আপনি আমাদেরকে সাহায্য করেন। ইব্রাহিম নবীকে যেমনই বলা, ইব্রাহিম নবী বলবে ইলা গায়রিহি, চলে যাও মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে যাবে, মুসা নবী বলবে ইলা গায়রিহি, চলে যাও ঈসা নবীর কাছে। ঈসা নবীর নিকটে যাবে, ঈসা নবী বলবে আমার পক্ষে সম্ভব নাই, চলে যাও তোমরা শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে। সমগ্র মানুষ আজকে একটা দল তৈরি হয়ে আমার শাহানশাহে জিবাকার, মদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার আমার নবীর নিকটে যাবে। আর আমার নবী মুস্তাফা সকলকে ওই দিন সাফায়াত করে জান্নাতে নিয়ে চলে যাবে। মুসলমান একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল যে নবী হলেন আমার সাফায়াতকারী। কিয়ামতের ময়দানে যেই জায়গাতে আদম নবী সাহায্য করবেন না, ইব্রাহিম নবী সাহায্য করবেন না, আজকে নূহ নবী সাহায্য করবেন না, মুসা নবী সাহায্য করবেন না, ঈসা নবী সাহায্য করবেন না, ওই জায়গাতে সকলের আজকে আপনার আজ সাহায্যকারী হিসাবে আমার নবীকে পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজ বলেন মুসলমান, এই নবীর বিরুদ্ধে যদি বলে তো মেনে নেওয়া যাবে?